শ্রীকৃষ্ণের জন্মদিনে কাঠামো পুজোর মধ্য দিয়ে প্রস্তুতি শুরু হলো রামকৃষ্ণ মিশনে দুর্গোৎসবের। সোমবার ভোর থেকেই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের নাট মন্দিরে বিশেষ পুজো অর্চনার মধ্য দিয়ে পূজিত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এর সঙ্গেই আশ্রমের প্রথা অনুযায়ী এবারও একই দিনে কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা হলো মা দুর্গার মূর্তি নির্মাণের কাজ। এই প্রসঙ্গে আশ্রমে আসা অল ইন্ডিয়া সারদা সংঘের জলপাইগুড়ি জেলা শাখার সম্পাদিকা উষা ব্যানার্জি কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
বলছি যে আজকে কোথায় এসেছেন আর কি জন্য?
আমরা এসছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এটা আমরা আশ্রম পাড়ায় থাকি, এখানে আমরা প্রতিদিনই আসি। আমি জলপাইগুড়িতে 50 বছর হলো এসছি এবং মিশনেও আমি 50 বছর ধরেই আসছি এবং প্রতি বছরই এই কাঠামো পুজো হয় আজকের দিনে, জন্মাষ্টমীর দিনে। আমরা সেই দিন আসি এবং আর আমরা সেইভাবে করেই এখানটায় নিজের বাড়ির পুজোর মতনই আমরা এনজয় করি এবং আমরা এতখানি এখানটায় ইয়ে পাই, যার জন্য আমরা কোনো সময় এখানটায় আসতে আমরা ভুল করি না।
এই রামকৃষ্ণ মিশন তো এছাড়াও কাঠামো পুজোর পর আজকে, তারপরে দুর্গা পুজোয় কুমারী পুজো হয়। কুমারী পুজো কিভাবে উপভোগ করেন?
কুমারী পুজো আমরা খুব ভালোভাবেই উপভোগ করি। আমাদের অনেক সময় আমাদের আত্মীয়র মধ্যেও থাকে কুমারী, সে তখন তো আরও ভালো হয়। আবার আমার বাড়িতেই আমার ননদের মেয়ে দুবার পুজো হয়েছে কুমারী পুজো, আমার ননদকেও পুজো করেছে এখানে, তার মেয়েদেরও পুজো করেছে। সেই জন্য আমরা সেইভাবে করেই আমরা এই কুমারী পূজা করি।
এছাড়াও রামকৃষ্ণ ঠাকুর, সারদা মায়ের পুজো হয়।
তাছাড়া আমাদের এখানটায় তিথি পুজো হয় ঠাকুরমা স্বামীজির এবং আরও অন্যান্য অনেক রকমের অনুষ্ঠান হয়। সব অনুষ্ঠানেই আমরা যোগদান করি এবং সেইভাবে করেই আমরা এনজয় করি। আমরা খুব মানে নিজের বাড়ির পুজোর মতনই আমরা ভালোবাসি আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি জলপাইগুড়ি, আমাদের একটা সর্বভারতীয় সারদা সংঘ আছে, অল ইন্ডিয়া সারদা সংঘ, সেই জলপাইগুড়ি শাখার আমি সেক্রেটারি।
আপনার নাম?
উষা ব্যানার্জি।
আপনার নাম?
উষা ব্যানার্জি।
জন্মাষ্টমী, আমরা জন্মাষ্টমী তিথিটা পালন করি। ঠিক ওই দিনে প্রত্যেক বছর যেরকম করা হয়, কাঠামো পূজা করা হয়। দুর্গা পূজার উপলক্ষে যে মূর্তি তৈরি করা হয়, আজকে ওর কাঠামোর পূজা হয়। তো এবার দুর্গা পূজা আমরা গত বছরের মতনই আমরা প্যান্ডেল করে বাইরে মাঠে করব, আর কুমারী পূজা ইত্যাদি সবই হবে। আমরা এক্সপেক্ট করব এবার অনেক লোক এখানে উপস্থিত থাকবে।
মানে কবে থেকে কবে পূজা, পূজার ইয়াটা কি আছে?
পূজা অক্টোবর মাসের সেকেন্ড উইকে পূজা আছে। এখন অক্টোবর মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পূজা হবে, পঞ্চমী থেকে আমাদের দশমী অবধি। আর কুমারী পূজা সব কিছু যেরকম হয় আমাদের, এবারও গ্র্যান্ড আমরা করব।
আজকে কি হলো? আজকে কি পূজা হলো আজকে?
আজকে যে জন্মাষ্টমী পূজার উপলক্ষে পূজা, শ্রীকৃষ্ণের পূজা, কাঠামো পূজা, কালী মায়ের কাঠামো পূজা, এসবগুলি, দুর্গা মা, কালী পূজা, কালী মায়ের কাঠামো পূজা হয়ে গেছে।